রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে তোমরা যারা পরীক্ষা দেবে, তোমরা জানো যে এখানে হচ্ছে ইংলিশের মধ্যে কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হয়। কম্প্রিহেনশন থেকে তোমাদের হচ্ছে চার থেকে ছয়টার মধ্যে প্রশ্ন হবে। তো কম্প্রিহেনশনে তুমি কিভাবে ভালো করতে পারো এই বিষয়ে তোমাদের সাথে আমি একটু ধারণা দেবো। তো কম্প্রিহেনশনে ভালো করার জন্য তোমরা অনেক স্টুডেন্ট আছো যে কাজটা করো সেটা হচ্ছে তোমরা অনেক বেশি টেকনিক শিখতে যাও, অনেক বেশি রুল শিখতে যাও। অনেকে হচ্ছে প্রশ্নের মধ্যে যে ওয়ার্ডের কথা বলছে, মানে যে ওয়ার্ডটা থাকে ওই ওয়ার্ড হচ্ছে তুমি কম্প্রিহেনশনের প্যাসেজ থেকে হচ্ছে ওই জিনিসটা হচ্ছে তুমি খুঁজতে যাও। খুঁজতে গিয়ে যে দেখো যে হচ্ছে ওইখানে যেটা বলা আছে ওইটার সাথে তোমার মানে যে চারটা অপশন থাকে ওই চারটা অপশনের মধ্যে কোনো মিল আছে নাকি, এভাবে হচ্ছে তোমরা বিভিন্ন ধরো শর্টকাট বা বিভিন্ন সিস্টেম শিখতে যাও। আসলে কম্প্রিহেনশনে তুমি যদি ভালো করতে চাও তাহলে কিন্তু এই ধরনের জিনিসগুলো তোমাকে খুব একটা কাজে দেবে না, ঠিক আছে? কাজে দিলেও পাঁচটা যদি প্রশ্ন থাকে তার মধ্যে বড় জোর যদি কপাল ভালো থাকে তাহলে একটা হচ্ছে তুমি এভাবে মিল করতে পারো, তাছাড়া কিন্তু সম্ভব না। এখন মেইন কথায় আসি, সেটা হচ্ছে কম্প্রিহেনশনে তুমি কিভাবে ভালো করবে। কম্প্রিহেনশনে তুমি যদি ভালো করতে না পারো তাহলে কিন্তু এখানে তোমার চার থেকে ছয় নাম্বারের মধ্যে কিন্তু এখানেই মাইনাস হয়ে যাচ্ছে। আর ভর্তি পরীক্ষায় এক নাম্বারের গুরুত্ব অনেক বেশি, তুমি এক নাম্বারের জন্য তোমার চান্স মিস হতে পারে এবং তোমার সিরিয়াল দুইশো জনের পিছনে পড়ে যেতে পারে। তার কারণে একটা নাম্বারও তোমার ছাড়া যাবে না। আর কম্প্রিহেনশনে তোমরা যারা ভালো করতে চাও তারা তারা কি করবা জানো? কম্প্রিহেনশনটা মূলত তোমার ভোকাবুলারি বেস। তোমার ভোকাবুলারির উপরে তোমার যদি ভালো দক্ষতা থাকে, তুমি সিনোনিম অ্যান্টোনিম খুব ভালো জানো, একটা সেন্টেন্সের মধ্যে কি বলছে ওইটা তুমি ভালো করে বুঝতে পারো, যদি এই দক্ষতা তোমার থাকে তাহলে হচ্ছে তুমি কম্প্রিহেনশনে ভালো করতে পারবে। আর কম্প্রিহেনশনের জন্য তোমার আলাদা কোনো টেকনিক নাই। ধরো হচ্ছে তোমার মানে একটা টেকনিক শিখলা বা জাদু শিখলা, জাদু শিখে তুমি তিন চারটা রাইট করে ফেলবা, বিষয়টা আসলে সেরকম না। কম্প্রিহেনশনে ভালো করার জন্য তোমার অবশ্যই ভোকাবুলারি লাগবে। ভোকাবুলারির উপরে তুমি যত এনরিচ হতে পারবে তত বেশি তুমি ভালো করতে পারবে। দেখো ভোকাবুলারির উপরে তুমি যদি দক্ষতা অর্জন না করো তাহলে হচ্ছে তুমি কয়েকটা জায়গা থেকে তুমি হচ্ছে পিছিয়ে যাবে। যেমন রাবিতে ইংরেজির মধ্যে তোমাদের হচ্ছে আঠাশটা প্রশ্ন হবে এবং এখানে তোমাদের নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ। তো ভোকাবুলারির উপরে দেখা যাবে যে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি তোমাদের এখানে দশ থেকে বারো নাম্বারের প্রশ্ন কিন্তু এখানেই হবে। যেমন এখানে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম হবে, কম্প্রিহেনশন থেকে তুমি পাঁচটার মতো প্রশ্ন পাবে, তারপর হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন হবে। তো এইগুলো মিলিয়ে কিন্তু তোমাদের আট থেকে দশটা বা বারোটার মতো কিন্তু প্রশ্ন এখান থেকে চলে আসবে। তার কারণে ভোকাবুলারিকে স্কিপ করে কখনোই তুমি ভালো করতে পারবে না, কম্প্রিহেনশন তুমি কখনোই ভালো করতে পারবে না, ভোকাবুলারির উপরে তোমার দক্ষতা অর্জন করতে হবে। তো ইংরেজি মুখস্থ অংশের উপরে তোমরা ভালো করে জোর দাও এবং কম্প্রিহেনশন সহ অন্যান্য যে টপিকগুলো আছে ওইগুলোর উপরে তুমি হচ্ছে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করতে করতে তুমি আস্তে আস্তে শিখতে পারবে। আর তোমরা যারা রাবি ইউনিটে পরীক্ষা দেবে, আমাদের কিন্তু খুব রিসেন্টলি রাবি ইউনিটের জন্য একটা কোর্স কিন্তু শুরু হয়েছে, তোমরা চাইলে আমাদের এখানে অ্যাড হতে পারো। আমাদের এই কোর্সের রেগুলার ফি ছিল দুই হাজার, তবে বর্তমান স্পেশাল অফারে তোমাদের ফি হচ্ছে মাত্র বারোশো টাকা। তো এখানে আমাদের মোট হচ্ছে পঁয়তাল্লিশটা ক্লাস হবে। পঁয়তাল্লিশটা ক্লাসে রাবি ইউনিটের জন্য তোমাদের যা যা প্রয়োজন সম্পূর্ণ সিলেবাস আমরা শেষ করে দেবো এবং আমাদের প্রত্যেকটা ক্লাস হবে তোমাদের জন্য একদম প্রিমিয়াম লেভেলের এবং প্রত্যেকটা ক্লাসে তুমি রেকর্ড পাবে, রেকর্ড ক্লাস পাবে। তুমি যদি পরবর্তী সময় ভর্তি হও সেক্ষেত্রেও তুমি কিন্তু এখানে রেকর্ড ক্লাসগুলো করতে পারবে, ঠিক আছে? এছাড়া তুমি মানে সার্বক্ষণিক হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য তোমাদের সাথে কিন্তু মানে আমাদের কিন্তু কন্ট্যাক্ট থাকবে।
এবং তোমরা যারা আমাদের এখানে ভর্তি হতে চাচ্ছ, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য সর্বোচ্চ সাপোর্ট পেতে আমাদের সাথে থাকতে পারো। আমরা যেভাবে রাবিতে চান্স পেয়েছি, তোমরা যেন রাবিতে চান্স পাও সেটার উপর বেস করেই কিন্তু আমরা তোমাদের এখানে পড়াবো। তো তোমাদের সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।